নমস্কার। ধনেপাতা বা পালং শাক নিয়ে প্রচুর দ্বন্দ্ব আছে জীবনে। হ্যাঁ, প্রচুর প্রচুর দ্বন্দ্ব আছে যে গাছ বেরোচ্ছে না। আর এখানে বিল্টু একটার পর একটা, একটার পর একটা সব মিডিয়াতেই ধনেপাতা কিন্তু করে ফেলেছে। দেখুন, খুব সিম্পলি পদ্ধতি, নিচের মাটিটাতে যা খুশি দিন, কোকোপিট, শুধু ভার্মি, শুধু মাটি, ভালো করে লেয়ার করে দিন, বীজটাকে ছড়িয়ে দিন, দুদিন ভিজিয়ে নিন বীজটা, ভালো করে ছড়িয়ে দিন। আর উপরে যেন শুকিয়ে না যায় সেই জন্য উপরে একটা ভালো পাতলা কাপড়, এমনি খবরের কাগজ কোনো কিছু দিয়ে ঢাকা যদি দিয়ে রাখেন তাহলে এরকম চারা বেরিয়ে যাবে একদম সিম্পলি। একটা দানা মিস যায়নি, গ্রিন ফ্রেন্ডস মিনিস্টারের দানা একটা মিস যায়নি, ঠিক আছে? যেটাতে অল্প দিয়েছি অল্প বেরো বেরিয়েছে, যেটাতে ঘন দিয়েছি ঘন বেরিয়েছে, আর মানে কী ভাবে বেরিয়েছে আশা করব লক্ষ্য করতে পারছেন। জাস্ট বীজটা ভিজিয়ে নিলেন দুদিন, যে কোনো মাটি তৈরি করলেন, যা যেখানে খুশি হবে ওই মাটিতে আপনি বীজটা ছড়ালেন, উপরে একটা পাতলা লেয়ার করে দিলেন, মানে বীজটা যাতে ঢাকা থাকে, মানে অনেক মোটা করে নয়, পাতলা করে বীজটা যেন ঢাকা থাকে এবং বীজ বীজটা যেন ময়েশ্চার থাকে বা ভেজা থাকে, তবেই কিন্তু বীজ উঠবে দু চার দিনের মধ্যে, বেশি সময় নেবে না, ম্যাক্সিমাম সাত দিন, সাত দিনের মধ্যে ধনেপাতার বীজ, পালং শাকের বীজ বেরিয়ে যাবে। আর এখানে তো হচ্ছে, দেখছেন সবই তো হচ্ছে। এই দেখুন, আগে দুটো ছিল ফুলকপি, গাছ বেড়েছে, এখন চারটেতে ধরেছে। এ যেরকম হয় সেরকম চেষ্টা তো করেছি, হয়েছে আর কি। এই হচ্ছে ব্যাপার, আর অন্য কিছু না। চলুন এখানে শেষ করি, আবার নতুন ভিডিও।